Hello everyone, good morning. তো সকালটা আজ একটু স্পেশাল, নিজের বাড়িতেই ছোট্ট একটা জিম সাজিয়ে নিয়েছি। আর আজ প্রথমবার মনে হলো নিজের জন্য একটু সময় দেওয়া কতটা জরুরি। ঘুম থেকে উঠে যখন প্রথম আলো জানলা দিয়ে আসছিল, ঠিক তখনই ভাবলাম দিনের শুরুটা এইভাবেই করব। Not for everyone, just for myself. ধীরে ধীরে ওয়ার্কআউট শুরু করলাম। প্রতিটা রিপ, প্রতিটা সেট মনে হচ্ছে নিজের শরীরের সাথে নিজেরই একটা চ্যালেঞ্জ চলছে। কোনো বাহানা নেই, কোনো অজুহাত নেই, শুধু নিজেকে আরও ভালো করার চেষ্টা। বাড়ির জিম বলে ভাইবসটা একটু আলাদা, কোনো ভিড় নেই, কোনো সাউন্ড নেই, শুধু আমি, আমার শ্বাস আর আমার নিঃশ্বাস এবং ঘাম, ক্লান্তি। আর কি জানো, এইভাবেই ছোটো ছোটো অভ্যাসগুলো একদিন বড় পরিবর্তন নিয়ে আসে। আজকের সকালটা আমাকে একটা কথাই শিখিয়েছে, নিজের প্রতি ইনভেস্ট করা কখনোই ভুল যায় না। স্টে হেলদি, স্টে ফোকাসড, আর নিজের সেরা ভার্সানটা তৈরি করতে কখনোই থেমে যেও না। Thank you for everyone ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।